হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। আজকে 20 জুলাই শনিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। সকালবেলা স্নান করে ওইদিকে কিন্তু আরিয়ান সোনার জন্য খাবার আর ভাতটা বসিয়ে দিয়ে এই যে এখন চলে এলাম মাথা আঁচড়াতে, আর সিঁদুরটাও পরে নিলাম। মানি প্লান্টগুলোতে জল দেওয়া হয়েছিল না, তাই ওই যে জলটাও দিয়ে দিলাম। এরই মাঝে বেশ কিছুটা কিন্তু সময়ও পেরিয়ে গিয়েছে। রান্না বান্না হয়ে গিয়েছে, আরিয়ানের বাবা অফিস চলে গিয়েছে, আর এখন এই যে পড়ে থাকা কিছু কাজ কিন্তু এখন করে নিচ্ছি। এই জামা কাপড়গুলো কালকেই শুকিয়ে গিয়েছিল, কিন্তু এগুলোকে আর ভাঁজ করে রাখা হয়েছিল না, তাই এই যে এখন কিন্তু জামা কাপড়গুলোকে সুন্দর করে ভাঁজ করে আবার গুছিয়ে নিচ্ছি। জামা কাপড় বলতে আমাদের কিছু ছিল না, ওই যে আরিয়ানের ছিল কাঁথা আর জামা ছিল। অনেক দিন হলো জিরে গুঁড়োটা শেষ হয়ে গিয়েছে, তার জন্য ওই যে জিরে এনেছে গোটা জিরে, তো এটা এখন রোদে দেব। যদিও বাইরে খুব একটা রোদ নেই, কিন্তু আমার জিরে গুঁড়োটাও না খুব দরকার, তো তার জন্য ওই যে রোদে দিয়ে দেবো আর বিকেলে ওই যে গুঁড়ো করে নেব। ওদিকে জিরেটা তো রোদে দিয়ে এসেছি, আর বিছানাটাও কিন্তু অগোছালো হয়ে আছে। আরিয়ান সোনা ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে পড়েছে, স্নানও হয়ে গিয়েছে, আর এখন এই যে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা অগোছালো থাকলে একদমই ভালো লাগে না। একেতে ওই যে একটাই ঘর, আর তার উপরে সব টুকিটাকি জিনিস কিন্তু এই ঘরে রাখতে হয়, আর সেক্ষেত্রে কিন্তু ওই যে ঘরটা অগোছালো থাকলে আবার একদমই দেখতে ভালো লাগে না, খুবই কিন্তু বাজে লাগে। বিছানাটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই যে বিছানাটা দিনে অন্তত 3বার করে আমাকে গোছাতেই হয়। আলনাটা কালকে গুছিয়েছিলাম, সেক্ষেত্রে কিন্তু আলনাটা খুব একটা অগোছালো নেই। এই যে এখান থেকে একটা জামা আরিয়ান সোনা পেরে ফেলেছিল, তো ওই যে ওটা আবার গুছিয়ে রেখে দিলাম। আর সারা ঘরে আরিয়ান সোনার কাঁথা খেলনা তো সবসময় ছিটিয়ে থাকে, আর আমি তো সেগুলো গোছাতেই থাকি। আরিয়ান সোনাকে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, আর এখন ওই যে ও বায়না করছে তাকে নাকি জুতো পরিয়ে দিতে হবে। ওই যে পরিয়ে দিলাম জুতো, এখন কিন্তু ও ঘরের ভিতরে দিব্যি খেলা করে বেড়াবে। আরিয়ান সোনা শরীর মন দুটো ভালো থাকলে ওই যে দিব্যি খেলা করে বেড়ায়, আবার অনেক সময় কান্নাকাটিও করে।
ওই যে ঘরের এখন অগোছালো জিনিসগুলোকে এখন জায়গা মতো রেখে দিচ্ছি। এই যে দেখছো চাবি, চেয়ার সব কিছু নিয়ে আরিয়ান খেলা করে, আর সেক্ষেত্রে অগোছালো হয়ে থাকে। তাই একটু সময় পেলে এই জিনিসগুলোকে আবার গুছিয়ে রাখি, যদিও খুব বেশিক্ষণ আবার গোছানো থাকে না। আজকে তোমাদের সাথে তো রান্না বান্না কিছুই শেয়ার করতে পারিনি। আজকে রান্না হয়েছে ভেন্ডি ভাজা, পটল ভাজা, মুসুর ডাল, আর হয়েছে আমার প্রিয় একটা জিনিস, এই যে ওলের ডাঁটা, পটল, কাঁঠালের বীজ, আলু আর বড়ি দিয়ে একটা তরকারি। এটা খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, স্পেশালি আমার মায়ের হাতে। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠে ওই যে বাইরে এলাম। আর বাইরে এসে আকাশটাকে দেখতে ভীষণই সুন্দর লাগছে। আকাশটাকে দেখে বোঝাই যাচ্ছে যে পুজোর আর বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি পুজো চলে এসেছে সামনেই। আর সেই জন্য দেখো আকাশটা মনে হচ্ছে যেন শরতের আকাশ, দেখতে ভীষণই ভালো লাগছে, যদিও এখনও শরৎকাল পড়েনি। আমরা যে ঘরটায় থাকি সেই ঘরের সামনে না অনেক কলমি শাক হয়েছে, আর সাথে কিন্তু এই যে কুলেখাড়ার শাকও হয়েছে। কুলেখাড়া তো কাঁচা খেলে ভীষণ উপকারী, কিন্তু আমি কাঁচা খেতে পারি না। তো যদিও আমি কোনোদিনই খাইনি কুলেখাড়া, ওই যে প্রবলেম হলেও আমি খাইনি ইচ্ছে করেই। তো আজকে ভাবলাম ওই যে কুলেখাড়ার একটু বড়া বানানো যাক, দেখা যাক কেমন লাগে। যদিও খাইনি, কিন্তু আরিয়ানের বাবা নাকি খেয়েছে, ও বলল যে ভালো লাগবে। তো তার জন্য ওই যে রাতে ভাবলাম বানিয়ে নেব একটু। আর এই যে এখন কিন্তু কুলেখাড়া পাতাগুলো আমি তুলে নিচ্ছি, বেশ অনেকগুলোই কিন্তু কুলেখাড়ার পাতা তুলে নিয়েছি। এদিকে না দেশি মুরগির ডিম ওই যে পাওয়া যায়, অনেক বাড়িতেই ওই যে মুরগি আছে, তো সেক্ষেত্রে আবার অনেক সময় পায়ও না। তো আজকে পেয়েছি, বেশ অনেকগুলো পেয়েছি, ওই 6টা মতো পেয়েছি। তার জন্য নিয়ে এসে এই যে ফ্রিজে রেখে দিচ্ছি। এখন যেহেতু বর্ষাকাল চলছে, আর সেক্ষেত্রে কিন্তু ওই যে সকাল সন্ধ্যা বৃষ্টি পড়ছে, আর এটা ওটা কিন্তু খেতেও ইচ্ছে করছে। সব সময় তো আর এটা ওটা বানিয়ে খাওয়া যায় না। আর সেক্ষেত্রে ভাবলাম এই যে চিড়ে এনেছে আরিয়ানের বাবা, কদিন আগে বাজার থেকে এনেছে, তো এটা এই যে লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজে কিন্তু মচমচে করে রেখে দেবো। আর এটা না আরিয়ান সোনা ওই যে টুকিটাকি একটু দিলে কিন্তু বেশ ভালোই খায় দেখি। তো তার জন্য ওই যে ভেজে একটা কৌটোতে করে রেখে দেবো, ওই যে যখন ইচ্ছে করবে তখন কিন্তু আবার খেতেও পারবো। এই চিড়ে ভাজা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সকালের জলখাবারে যদি এই চিড়ে ভাজাটা খাওয়া হয় তবুও কিন্তু মন্দ হয় না। তো চলো তবে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, ভিডিওটি আর বেশি বড় করব না। ফিরে আসছি নতুন কোনো একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।